শিয়ালদাহ ও হাসনাবাদ লাইনের বসিরহাট স্টেশনের ঘটনা। এআইতে বানানো আট সেকেন্ডের ভিডিও, যাতে দেখা যাচ্ছে বসিরহাট স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপ বুলেট ট্রেন আসছে আর যাত্রীরা এগিয়ে যাচ্ছে বুলেট ট্রেন ধরার জন্য। একের পর এক ভাইরাল এআই ভিডিও নিয়ে রাজ্য তোলপাড়। রাজ্যের বিভিন্ন জায়গায় এই বুলেট ট্রেনের ছবি ভাইরাল হয়েছে। এই দেখে রীতিমতো মানুষের মধ্যে সন্দেহের দানা বেঁধেছে। যেখানে এখনো এসি ট্রেনের দেখা মেলেনি, সেখানে বুলেট ট্রেন মানে তো স্বপ্ন মানুষের কাছে। যাত্রীরা সেই স্বপ্ন নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় তুলেছেন। তারা চাইছে দ্রুত এইসব সোশ্যাল মিডিয়া, যারা এই ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হলে আগামী দিনে এই ধরনের আতঙ্ক ছড়াবে না, না হলে বড় দুর্ঘটনার কবলে পড়তে হবে সাধারণ মানুষকে। নিত্য রেল যাত্রীরা বলছেন, আমরা রেলের সময়সূচি দেখে স্টেশনে আসি, আর তার মধ্যে যদি এইসব গুজব ছড়ায় তাহলে আমাদের এবং আমাদের নতুন প্রজন্মের কাছে খারাপ বার্তা যাবে এবং আমাদেরকে আরো সমস্যায় পড়তে হবে। আমরা এইসব দেখে হতবাক। এর আগে দেখেছি কিভাবে স্কুলে বাঘ ঘুরে বেড়াচ্ছে, আবার দেখেছি কিভাবে মালঞ্চ ব্রিজ ভেঙে পড়ছে। এইটা থেকে আইনি পদক্ষেপ না নিলে আগামী প্রজন্ম শেষ হয়ে যাবে। আমরা চাই রেল কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন কড়া পদক্ষেপ নিক এইসবের বিরুদ্ধে।
বিভিন্ন ভিডিও দেখছি যে কিছু ব্রিজ ভেঙে পড়ছে বা বিভিন্ন ধরনের দেখানো হচ্ছে, এআই প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন ভিডিও করা হচ্ছে যে বসিরহাট স্টেশনে নাকি বুলেট ট্রেন চলছে। তো এরকম বেশ কিছু ভিডিও আমরা সামনে দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলোর জন্যে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। মানে এটা মানে প্রচুর মানুষকে হয়তো অনেক রকম সমস্যা হতে পারে, অনেকে ভুল বুঝতে পারে। তো এই জায়গাটা থেকে আমরা চাই যে পুলিশে আনুনান আইনানুগ কিছু ব্যবস্থা গ্রহণ করুক, যাতে এই ধরনের কাজগুলো কেউ না করতে পারে বা ভুল সংবাদ যাতে না ছড়ায়।
আতঙ্ক
এরকম ধরনের ভিডিও বা এরকম ধরনের জিনিস অনেককেই বিভ্রান্ত করে।
আতঙ্ক।
তো আমি একজন স্টুডেন্ট হিসাবে বলতে চাই, এগুলো মোটেই কার্যনীয় নয়।
কেন
মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, আর এইগুলো আমাদের প্রত্যেক মানুষকে, যারা ফেসবুক ফেস মানে অনেকেই আছে যে আমরা এগুলো বুঝতে পারছি, আমরা স্টুডেন্ট যারা আরও বড় যারা আছে তারা বুঝতে পারছে, কিন্তু এরকম অনেকেই আছে যারা বুঝতে পারছে না, তারা জিনিসটা জানে না, বিষয়টা জানে না যে এতটা আধুনিক এআইতে এইসব হচ্ছে। তো এগুলো আমার মনে হয় না যে এগুলো ছড়ানো উচিত।